আবারও পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দীঘা পুলিশ প্রশাসনের সাফল্য। দীঘা সমুদ্র সৈকতে প্রতিদিন লাখ লাখ পর্যটক ঘুরতে আসেন। দীঘায় ঘুরতে এসে এমনকি স্থানীয় মানুষজন দীঘায় এসে হারিয়ে ফেলছেন মোবাইল। হারিয়ে যাওয়া মোবাইলে অভিযান চালিয়ে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিল দীঘা থানা। কেউ বা এসেছিলেন দীঘা ঘুরতে, আবার কেউ এসেছিলেন দীঘায় বাজার করতে। বিভিন্নভাবে চুরি হয়ে যাওয়া মোবাইল দীঘা থানায় লিখিত অভিযোগ দায়ের করে মোবাইলের প্রকৃত মালিকেরা। অবশেষে কয়েক মাস পর মোবাইল ফিরে পেয়ে খুবই খুশি তারা। দীঘা থানার এই সাফল্যকে তারা কুর্নিশ জানাচ্ছে। দীঘা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও ডিএসপি ডিএনটি সহ দীঘা থানার পুলিশের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন এদিনের এই বিশেষ কর্মসূচিতে। 16 জনের মধ্যে যারা আজ উপস্থিত ছিলেন তাদের হাতে মোবাইলগুলো তুলে দেওয়া হয়। মোবাইল ফিরে পেয়ে খুশি মালিকরা।
কতগুলো মোবাইল ফেরত দেওয়া হলো, কি বলবেন?
টোটাল আমাদের 16টা মোবাইল ফেরত দেওয়া হলো। বিভিন্ন টাইমে দীঘাতে লোকজন ঘুরতে এসে বিভিন্নভাবে তাদের মোবাইলটা দীঘার বিভিন্ন জায়গায় হারিয়েছিল, তো আমাদের কাছে মিসিং জিডি করেছিল। সেই মিসিং জিডি রেফারেন্সে আমরা সিএমজি সেলের সহায়তা নিয়ে এই মোবাইলগুলো উদ্ধার করেছিলাম। উদ্ধার করার পর মোবাইলের যে প্রকৃত মালিক তার তথ্য যাচাই করে আজ যারা যারা এসেছিল তাদের হাতে আমরা মোবাইলগুলো হ্যান্ড ওভার করে দিলাম।
খুব আনন্দের বিষয়, দীঘা থানার পুলিশ যে এই সহযোগিতা করেছে আমাদের সঙ্গে, এটা খুব আনন্দের ব্যাপার।
সতীশ জানা।
বাড়ি কোথায় আপনার?
খাদালগোবরা।
কবে আপনার মোবাইল হারিয়েছিলেন?
12, 30/12-তে হারিয়েছিল।
আজকে মোবাইল ফেরত পেলেন দীঘা থানা পুলিশের উদ্যোগে, কি বলবেন?
না, ওটা খুবই আনন্দের ব্যাপার। এটা যে পেয়েছি, এটা আমার কাছে বিশাল আনন্দের জিনিস।